16 বছরের একচ্ছত্র শাসনের অবসান ঘটেছে। দেশ একটি নতুন যাত্রার দিকে ধাবিত হয়েছে। এ মুহূর্তে বাংলাদেশের যেটা সবচেয়ে বেশি দরকার সেটা হলো বাংলাদেশের স্থিতিশীলতা, একটি শক্তিশালী সরকার। যে সরকার এই রাষ্ট্রের সার্বভৌমত্ব রক্ষা করতে পারবে। কিন্তু নতুন নবগঠিত ছাত্রদের দল এনসিপি কিছু প্রস্তাবনা পেশ করেছে, যেগুলো শুনতে আসলে খুব ভালো মনে হলেও সেগুলো বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য হুমকি স্বরূপ, বাংলাদেশের জন্য ডেকে আনতে পারে ভয়াবহ বিপদ। তাদের দেওয়া সংস্কারগুলো বাস্তবায়িত হলে দেখা যাবে রাষ্ট্রের নির্বাহী বিভাগ, রাষ্ট্রের বিচার বিভাগ, আইন শৃঙ্খলা বাহিনী সব কিছু সরকারের নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। এতে করে বাংলাদেশে একটি শক্তিশালী সরকার গঠিত হতে পারবে না। কারণ সরকার চাবে একটা, আইন শৃঙ্খলা বাহিনী চাইবে একটা, বিচার বিভাগ চাইবে একটা। এতে করে সরকার কোনো একটা বিষয় বাস্তবায়ন করতে চাইলে তারা পারবে না, বরং বাধার সম্মুখীন হবে। এমনিতেই বাংলাদেশের চারদিকে শত্রু বেষ্টিত, একদিকে উগ্র হিন্দুত্ববাদী ভারত, আর ভারতের কেন্দ্রীয় নেতারা মাঝে মধ্যেই বাংলাদেশ দখলের হুমকি দেয়। পার্বত্য চট্টগ্রাম, ফেনী থেকে পার্বত্য চট্টগ্রামকে বিচ্ছিন্ন করার হুমকি দেয়। অন্যদিকে আমাদের প্রতিবেশী মায়ানমারে চলছে গৃহযুদ্ধ। গৃহযুদ্ধের আঁচ বাংলাদেশেও কিছুটা লাগে। তাদের কিছু বোমা বাংলাদেশের রাঙ্গামাটি, খাগড়াছড়িতেও এসে পড়ে। তাছাড়া বাংলাদেশে রোহিঙ্গা সংকট একটি বড় সমস্যা। প্রায় 15 লক্ষর মতো রোহিঙ্গা বাংলাদেশে অবস্থান করছে। এই সমস্যার সমাধান এখনও হচ্ছে না। অন্যদিকে তিস্তা চুক্তি নিয়ে বাংলাদেশের সাথে ভারতের দ্বন্দ্ব লেগেই আছে। তিস্তা নিয়ে কোনো সমাধান হচ্ছে না। ভারতের সাথে সীমান্ত উত্তেজনা লেগেই আছে। প্রতিনিয়ত বাংলাদেশি গুলি করে মারছে ভারতের সীমান্তরক্ষী বাহিনী। অন্যদিকে সেন্ট মার্টিন এবং বাংলাদেশের চট্টগ্রাম বন্দর নিয়ে পশ্চিমাদের চোখ পড়েছে। এই স্পর্শকাতর বিষয়গুলো নিয়ে একটি শক্তিশালী সরকারই পারে এই বিষয়গুলোর সমাধান করতে। কিন্তু বাংলাদেশে যদি একটি দুর্বল সরকার গঠিত হয়, তাহলে এই স্পর্শকাতর বিষয়গুলো নিয়ে তারা কোনো সমাধান করতে পারবে না। আর বাংলাদেশের সরকারকে যদি দুর্বল করা হয়, বাংলাদেশের সরকারের ক্ষমতা যদি কেড়ে নেওয়া হয়, তাহলে কি বাংলাদেশের জন্য এটি ভালো? বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য কি এটি ভালো হবে? কখনোই নয়। বরং বাংলাদেশের নির্বাচিত সরকার যদি দুর্বল হয়, তাহলে এটি পার্শ্ববর্তী ভারতের জন্য খুবই সুসংবাদ। কারণ তারা তখন বাংলাদেশের উপর নানান চাপ প্রয়োগ করে তারা তাদের এজেন্ডাগুলো বাস্তবায়ন করবে। তারা বাংলাদেশের দুর্বল সরকারকে নানানভাবে ব্যবহার করবে। তারা শেখ হাসিনার ঘাড়ে চেপে যেমন বাংলাদেশকে শোষণ করেছিল, ঠিক তেমনি বরং তার থেকেও আরও বেশি করে সেই দুর্বল সরকারের মাথায় চেপে ভারত তাদের এজেন্ডাগুলো বাস্তবায়ন করবে। সংস্কারের নামে বাংলাদেশকে যদি দুর্বল করা হয়, তাহলে এর দায় নেবে কে? এনসিপি কি এই দায় নেবে? সংস্কারের নামে বাংলাদেশের সার্বভৌমত্ব যদি হুমকির সম্মুখীন হয়, তাহলে এর দায় নেবে কে? বাংলাদেশের বিচার বিভাগ, আইন শৃঙ্খলা বাহিনী সব কিছুই সরকারের নিয়ন্ত্রণে থাকতে হবে। বাংলাদেশে যেন প্রত্যেকটা ইনস্টিটিউট সঠিকভাবে চলতে পারে, এর জন্য তাদেরকে প্রয়োজনীয় ক্ষমতা প্রদান করতে হবে।